আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে দুই দিন ধরে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর বৈঠকের বিষয়টি যথেষ্ট আলোচনা, বিশ্বব্যাপী আলোচনার জন্ম দিয়েছে। বিশেষ করে বাংলাদেশের একটি প্রেক্ষিত বিবেচনায় নিয়ে বাংলাদেশের জনমানুষের কাছে বিষয়টি যথেষ্ট গুরুত্বের সাথে আলোচিত হচ্ছে। ট্রাম্প এবং মোদীর বৈঠকটি হোয়াইট হাউসে অনুষ্ঠিত হয় এবং বৈঠকে সূত্র ধরে বেশ কিছু বিষয় আসে এবং সেখানে বাংলাদেশের একটি প্রসঙ্গ আসে। আর বৈঠক শেষে যে প্রেস কনফারেন্স হয়, সেই প্রেস কনফারেন্সে বাংলাদেশের প্রসঙ্গটি ছিল না। বেশ আগে থেকেই ভারতে একটি কথা কাজ করে, ডিপ স্টেট, আমেরিকার ডিপ স্টেট নিয়ে। ডিপ স্টেট নিয়ে আমরাও কথা বলেছি এবং মিস্টার ট্রাম্প এর আগে তার জনসভায় তিনি ডিপ স্টেটের কথা বলেছেন যে তারা অনেক কাজ করতে দেয় না। যে প্রসঙ্গটি এসেছে সেই ডিপ স্টেট নিয়ে, এর সাথে যোগ হয়েছে মিস্টার ট্রাম্পের আগের সময়ে একজন কর্মকর্তা এর মধ্যেই বেশ কিছু কথা বলেছেন এবং সেই কথাগুলোর মধ্যে এই ডিপ স্টেটের কথা ছিল, বাংলাদেশ প্রসঙ্গ ছিল, বাংলাদেশে সেন্ট মার্টিনে বেস তৈরির প্রসঙ্গ ছিল। এই প্রসঙ্গটি একটি সুরসুরি তৈরি করেছে। আমরা দেখেছি যে বৈঠকের মধ্যে যে প্রসঙ্গগুলো এসছে প্রশ্ন আকারে, এর মধ্যে প্রশ্নটি সরাসরি এসছে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের কাছে এবং তিনি সেই প্রশ্নের জবাব দিতে গিয়ে বাংলাদেশ প্রসঙ্গে সরাসরি অস্বীকার করেছেন। বাংলাদেশ প্রসঙ্গে প্রশ্নটি ছিল, বাংলাদেশে যে deep state, American deep state Hasina রেজিমকে change করেছে বাইডেন প্রশাসনের তত্ত্বাবধানে এবং এর মধ্যে জুনিয়র সরসের সাথে ডক্টর ইউনূসের বৈঠক হয়েছে, এই প্রসঙ্গটি এসছে। এবং এই প্রসঙ্গে মিস্টার ডোনাল্ড ট্রাম্প সরাসরি বলেছেন, ডিপ স্টেট অথবা আমেরিকার হস্তক্ষেপ এগুলো কিছুই হয়নি, এগুলো কোনো প্রসঙ্গ ছিল না। সুতরাং বাংলাদেশ নিয়ে অনেক দিন ধরে প্রাইম মিনিস্টার কাজ করছেন, নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে বলেছেন। এর আগে অনেকগুলো কথা হয়েছে এবং বরাবরই তিনি প্রাইম মিনিস্টার হিসেবেই সম্বোধন করছিলেন মিস্টার নরেন্দ্র মোদীকে, যার কারণে তিনি নরেন্দ্র মোদীকে বললেন যে "I leave Bangladesh to Prime Minister."
তার দিকে ইঙ্গিত করলেন। তখন নরেন্দ্র মোদী কথা শুরু করলেন যে এই বিষয়টি আমি তার কাছে ছেড়ে দিচ্ছি, তিনি বলুক। আর মিস্টার নরেন্দ্র মোদী বলতে গিয়ে তিনি এর আগের যে কথাটি কন্টিনিউটি ছিল যে কথাটি, সেই কন্টিনিউশনে গিয়ে তিনি ইউক্রেন এবং রাশিয়ার প্রসঙ্গ নিয়ে কথা বললেন। বাংলাদেশ প্রসঙ্গ পুরোপুরি তিনি এড়িয়ে গেলেন, কোনো শব্দই উচ্চারণ করলেন না। তো আমরা দেখেছি মিস্টার ট্রাম্পের এই সরাসরি প্রশ্নটি ডিপ স্টেটের কোনো সম্পর্ক নেই, আমেরিকার কোনো সম্পর্ক নেই, এই কথাটি যেমন বলা এবং বাংলাদেশ ইস্যুতে শত শত বছর ধরে কাজ করছে, এ ধরনের একটি হালকা কথা বলে মিস্টার মোদির দিকে বিষয়টি ঠেলে দেয়া, এখান থেকে যে পরিষ্কার বার্তাটি আসে সেটি হচ্ছে বাংলাদেশ প্রসঙ্গে কোনো বাড়াবাড়ির দায় আমেরিকা নিবে না, এবং এটা পরিষ্কার। এই বাড়াবাড়ি করতে গিয়ে আমেরিকা নিজে ক্ষতিগ্রস্ত হবে এবং তারা কাজটি করবে না। পরবর্তীতে প্রেস কনফারেন্সে ওটি ছিল লিখিত বক্তব্য এবং সেখানে তিনি টেকনোলজির কথা বলেছেন, ট্রেড ডেফিসিটের কথা বলেছেন, ভারতের সাথে আমেরিকা যে বাণিজ্য ঘাটতি আছে, এআই এর কথা বলেছেন, সামরিক সরঞ্জামে যে গ্যাস, এলএনজি এসব বিষয়ে কথা বলেছেন, কানেক্টিভিটির ক্ষেত্রে ইসরায়েলকে টেনে এনেছেন, অনেক কথা বলেছেন। এবং সেখানেও প্রশ্ন উত্তর দিতে গিয়ে তিনি রিসিপ্রোকাল টেরিফের কথা বলেছেন। সেটা বৈঠক চলাকালীন সময়ে যে প্রাসঙ্গিক প্রশ্ন এসেছিল সেখানেও একই কথা বলেছেন, প্রেস কনফারেন্সে গিয়েও তিনি একই কথা বলেছেন যে ভারতের সাথে রিসিপ্রোকাল টেরিফ, এটা শুধু ভারত নয়, চীনের প্রশ্ন আসছে সেখানেও একই কথা বলেছেন যে তোমরা যেমন বাড়িয়ে দিচ্ছ আমরাও বাড়িয়ে দিচ্ছি, তোমরা এটা বিবেচনা করো আমরাও সেটা দেখব। ব্যাপারটা অনেকটা এরকম। বাংলাদেশের প্রসঙ্গে সুস্পষ্ট কথা ছিল, I leave Bangladesh to prime minister. আমি বাংলাদেশের বিষয়টা প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীর কাছে দিলাম, তিনি আলোচনা করবেন। এটা বলে তিনি হাত ইশারা করলেন, ইঙ্গিত দিয়ে দিলেন এবং নরেন্দ্র মোদী কথা শুরু করেছেন। যদিও তিনি সেই কথায় ঢুকেননি, কারণ এই কথায় ঢুকে বক্তব্য দেওয়ার মতো অবস্থা আসলে নরেন্দ্র মোদীর ছিল না। কারণ তাৎক্ষণিকভাবে ট্রাম্পের বক্তব্যটি এটি তার কাছে অপ্রত্যাশিত ছিল, কথাটি এইভাবে আসবে তিনি ভাবতে পারেন। এবং সেখানে আরো অনেক কথা আসছে, ন্যাটো মেম্বারশিপ ইউক্রেন ছেড়ে দেওয়া উচিত, সেই প্রসঙ্গগুলো আসছে। এবং প্রশ্ন উত্তর দিতে গিয়ে তিনি বলেছেন যে আমি পাওয়ারে থাকলে যুদ্ধই বাঁচত না, যুদ্ধটাই হতো না।
আমি থাকতে ইউক্রেন কিছুই হারায়নি। আগের তিন প্রেসিডেন্টের আমলে ইউক্রেন অনেক কিছু হারিয়েছে, আমি থাকতে ইউক্রেন কিছুই হারায়নি। এবং চায়নার কাউন্টার দেওয়ার প্রশ্নে ইন্ডিয়াকে সাথে নিয়ে ইউএস ইন্ডিয়া রিলেশন, এক্ষেত্রে চায়নাকে কাউন্টার দেওয়ার প্রশ্ন তিনি বলেছেন যে ভেরি গুড রিলেশন। এবং এই জায়গায় এখন কোনো ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে উস্কানিমূলক কোনো কথাতে তিনি ঢোকেননি। আরো একটি কথা তিনি বলতে চেয়েছেন যে চায়নাও বরঞ্চ এই রাশিয়া ইউক্রেন যুদ্ধে হেল্প করতে পারে এবং সবাই মিলে কাজ করলে ডিনিউক্লিয়ারাইজেশন এবং অস্ত্র সীমিতকরণ, পারমাণবিক অস্ত্র নিরস্ত্রীকরণ, এইসব বিষয়ে তিনি বলতে চেয়েছেন আগে আমরা কাজ করেছি, এখন আমরা এগুলো নিয়ে কাজ করার সুযোগ আছে। অস্ত্রের শক্তি অনেক বেশি, অস্ত্রের পিছনে খরচের যে পরিমাণ সেটার একটা পরিসংখ্যান তিনি দিয়েছেন এবং এই অস্ত্র প্রতিযোগিতা কমিয়ে দেওয়ার আশাবাদ ব্যক্ত করেছেন। কথাগুলো শুনতে ভালোই লাগে, বাস্তবিকতা আগামী দিনগুলোতে তাদের কাজকর্ম আমরা দেখব, প্রত্যক্ষ করব। সেই দিকে যেই কথাটি আসছে, আমরা দেখছি যে নরেন্দ্র মোদী দুই জায়গায় একই কথা বলেছেন যে শান্তির পক্ষে আমরা, রাশিয়া ইউক্রেন যুদ্ধে আমরা কারো পক্ষে না, কথাটি ঠিক নয়, আমরা হচ্ছি শান্তির পক্ষে এবং শান্তি নিশ্চিত করা যাবে, যুদ্ধের সমাধান নেই। যাই হোক, তো মূল আলোচনার যে জায়গাটি আমরা বলতে চাই বাংলাদেশ নিয়ে, যেমন এর মধ্যে ইলন মাস্কের সাথে প্রফেসর ইউনূসের একটা ভার্চুয়াল মিটিং হয়েছে বৃহস্পতিবার। স্টারলিংকের ইন্টারনেট সংযোগের কথাটি এসছে, স্যাটেলাইট সংযোগের কথাটি আসছে এবং সেক্ষেত্রে গ্রামীণ যে কোম্পানি তার সাথে সংযুক্তির কথাটি আমরা জানতে পেরেছি স্টারলিংকের সাথে। পাশাপাশি বাংলাদেশ এর থেকে অনেক উপকৃত হবে, এটি আমরা প্রফেসর ইউনূসের কথা থেকেও জেনেছি এবং নিউজ থেকে আমরা জেনেছি। তো এই জায়গাতে বোঝা যাচ্ছে যে একটা নতুন ডাইমেনশন এখানে তৈরি হচ্ছে। তো রাজনৈতিক প্রসঙ্গগুলো যেহেতু আজকে আলোচনার বিষয় নয়, আমাদের রাজনীতি, আমেরিকার প্রভাব এবং ভবিষ্যৎ বাংলাদেশের অবস্থান, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব না। এখানে আজকে এই বিষয়টি পরিষ্কার করার জন্য আলোচনাটি এসেছে, যেখানে টেরিফের প্রশ্নে কোনো ছাড় নাই, কথাটি প্রকাশ্যে এবং স্ট্রংলি বলেছেন, আবার বন্ধু বলেছেন মিস্টার নরেন্দ্র মোদীকে ট্রাম্প বন্ধু বলেছেন, একজন ভালো নেগোসিয়েটর বলেছেন, অনেক প্রশংসা করেছেন, কিন্তু টেরিফের প্রশ্নে, এসব প্রশ্নে কিন্তু কোনো ছাড় দিয়ে কথা বলেননি। যার কারণে ইন্টারন্যাশনাল রিলেশনসের প্রশ্নে, বাংলাদেশ প্রশ্নে তিনি দায় নেবেন কেন? কথাটি পরিষ্কার ছিল, এই প্রশ্নের জবাব আমি দিব না, এই প্রশ্নের জবাব মোদী সাহেব দিবেন।
যারা শত শত বছর ধরে এটা নিয়ে কাজ করছে। এর কথার মধ্যে প্রচ্ছন্ন কয়েকটি ইঙ্গিত আছে যে অনাকাঙ্ক্ষিত বাড়াবাড়ি, অনাকাঙ্ক্ষিত নাক গলানোর কথাটি কিন্তু এর মধ্যে চলে আসে। সুতরাং আমরা বলতে চাই, ভারতকেও বলতে চাই, অনাকাঙ্ক্ষিত নাক গলানোর চেষ্টা করবে না বাংলাদেশকে নিয়ে। অনাকাঙ্ক্ষিত নাক গলানোর সেই সুযোগ আসলে আগেও ছিল না, আমাদের দেশের রাজনীতিবিদরা আপনাদেরকে দিয়েছে। এখনো বাংলাদেশের রাজনীতিবিদদেরকে আমরা আহ্বান করতে চাই, ভারতকে অনাকাঙ্ক্ষিত নাক গলানোর কোনো চান্স যাতে দেয়া না হয়, এবং যারা দিবেন তার দায় দায়িত্ব তাদের। যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র আজ এই নরেন্দ্র মোদীর সাথে মিটিং এর প্রেক্ষিতে তিনি বলেছেন তারা কতটুকু শক্তিশালী দেশ, কথাটি আসছে। এত কিছুর পরও বাংলাদেশ প্রশ্নে কোনো লায়াবিলিটি তারা নিতে রাজি হয়নি। আন্তর্জাতিক রাজনীতির যে ভুল ভারত করেছে, এই ভুলের দায় তারা কখনোই নেবে না। সুতরাং বাংলাদেশে যারা আছেন তারাও ভারতের ভুলের দায় কখনো নেওয়া সাহস করবেন না। আসুন আমরা দেশপ্রেমে উজ্জীবিত হই, দেশটাকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, দেশের রাজনীতিকে নিয়ে আমরা সৎ থাকার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে কবুল করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।